ও যুবক, আমি প্র্যাকটিক্যাল একটা কথা বলি, বাস্তব আজকের দিনের কথা। আমি আর এই হুজুর লাঞ্চের টাইমে রংপুর শহরের একটি হোটেলে আমরা লাঞ্চ করতেছিলাম। বাস্তবতা কি জিনিস কত কঠিন। আমরা খাচ্ছিলাম, প্রত্যেক রাত বিভিন্ন মাহফিল থাকার কারণে আমাদের বিভিন্ন আইটেমের গোশত খাওয়া হয়। আমরা হোটেলে বসলে শাকসবজি, ভর্তা, ডাউল, ছোট মাছ টাছ পাইলে এগুলোই বেশি লাইক করি, পছন্দ করি। তো আমার আবার একটা ব্যাড হ্যাবিট, আমি মাছের মাথা দেখলে লোভ সামলাতে পারি না। তো হোটেলে ঢুকে দিকে বড় বড় মাছের মাথা, দুই হুজুরে দুইটা মাথা নিয়ে খাইতে বসলাম। আজকের কথা, গল্প শোনাচ্ছি না, আপনার বিবেকে একটা কথা ঢুকাতে চাই। আমরা খাচ্ছিলাম, ঠিক ওই সময় ছোট্ট ছোট্ট দুইটা ছেলে, এ ভাই তোমাদের মতো দুইটা ছোট ছেলে ওই হোটেলে ঢুকলো। 40 টাকা মাত্র, 4টা 10 টাকা নোট আমি দেখেছি, সবগুলায় পুরানা এবং একটু সেরা সেরা ভাব। এসে দোকানদারকে বলছে, ভাই খুব ক্ষুধা লেগেছে, আমরা দুইজনে একটু ভাত খাবো, 40টা টাকা আছে। এই কথা বলতে বলতে টাকা দিয়া দিল দোকানদারের হাতে। সে বলতেছে, দেখো এই 40 টাকায় তো ভাতই হয় না, তোমরা খাবা কি দিয়া? পাশে বসে আমরা মাছের বড় বড় মাথা খাচ্ছি দুইজনে। আমার খাওয়া ব্রেক হয়ে গেল, আমি তাকায় আছি। দোকানদার বলছে, 40 টাকার তো ভাতই হয় না, কি দিয়ে খাবা? কি সুন্দর করে বলল, আঙ্কেল আমাদের একটু ঝোল দিলেই আমরা খাইতে পারবো, ক্ষুধার যন্ত্রণা সহ্য হচ্ছে না। আমি আর স্থির থাকতে পারলাম না। দোকানদারকে ডাক দিয়ে বললাম, আমরা যেই মাছ খাচ্ছি এর সব থেকে বড় বড় দুইটা পিস সেখানে দাও। জিজ্ঞাসা করলাম, ভাই তোমরা আরো হাফ প্লেট করে ভাত নিতে পারবা না এক প্লেট? তারা বলল যে হুজুর এক প্লেট করে আরো নিতে পারবো। আমি বললাম দিয়ে দাও। তারা খাচ্ছিল আর আমরা দুজন এগুলো দেখে চোখের পানি মুছতেছিলাম। এই যে আল্লাহি কোরআন সামনে আছে, দেখুন এত বড় একজন আলেম কাঁদতেছে, উনি হোটেলেই বসেই কান্না করেছে। আহা, আজকে যদি ওই সন্তানটা আমার হতো, ছেলেটা যদি আমার ভাই হতো, আমি কতটা না কষ্ট পেতাম। বাচ্চা দুইটা খাচ্ছে, আমাদের আর খাবার ভিতরে যায় না। আমরা বসে বসে তাদের খাওয়া দেখতেছি আর ভাবতেছি, আরে আমরাও মানুষ, তারাও মানুষ। ও মুসলমান বাপজান, কলিজার টুকরো যুবক, একটু বিবেক খাটাও না ভাইয়া। আল্লাহ ইচ্ছে করলে আজকে যদি ওই জায়গায় তোমাকে রাখতো, একটু ক্ষুধার যন্ত্রণায় একটু ঝোল দিয়া ভাত চাচ্ছে। সকাল থেকে দুপুর পর্যন্ত বস্তার ভিতরে বোতল করে 40 টাকা পেয়েছে। অনেক মানুষ কাঁদতে কাঁদতে অস্থির হয়েছে, আমি দেখতে পাচ্ছি অনেকেই কাঁদতেছেন আপনারা। এত বড় একজন আলেম কাঁদতেছে। এই জন্য আমি আপনাদের অনুরোধ করছি, আল্লাহ তাআলা আপনাকে যেখানে রেখেছেন, যে অবস্থায় রেখেছেন, আলহামদুলিল্লাহ। চিল্লায় কোন আলহামদুলিল্লাহ, জোরে কোন তো আল্লাহু আকবার। তাহলে গোলামি আর দাসত্ব হবে কার?